Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি একটুও মিস না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ২০২৫ সালে কানাডা ভিসা সংক্রান্ত নতুন আপডেট, কি কি পরিবর্তন এসেছে, কোন ভিসা এখন সহজ আর কিভাবে আবেদন করবেন। সুতরাং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ২০২৫ সালে কানাডা সরকার ইমিগ্রেশন টার্গেট বাড়িয়েছে। এই বছর প্রায় ৫ লাখ নতুন অভিবাসী নেওয়ার পরিকল্পনা রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্যাটাগরি হল student visa, work permit visa, PR বা পার্মানেন্ট রেসিডেন্সি এবং ভিজিটর ভিসা। তবে কিছু পরিবর্তনও এসেছে। এখন থেকে স্টুডেন্ট ভিসার জন্য পাঠ্য প্রতিষ্ঠানের লেটার অফ অ্যাকসেপ্টেন্স এর পাশাপাশি টিউশন ফি অ্যাডভান্স পেমেন্ট দেখাতে হচ্ছে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এখন লোকাল কানাডিয়ান এমপ্লয়ারের অফার লেটার আরও গুরুত্ব পাচ্ছে। অনেকেরই প্রশ্ন, ভিসা পেতে কতদিন লাগছে? তাহলে চলুন ভিসার ক্যাটাগরি অনুযায়ী জেনে নেই কোন ভিসার ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বর্তমান সময়ে প্রসেসিং টাইম ৮ থেকে ১২ সপ্তাহ। তবে বাংলাদেশের ক্ষেত্রে সেই সময়টা অনেক বেশি লাগতে পারে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে LMIA এর মাধ্যমে আবেদন করলে প্রায় ১০ থেকে ১৬ সপ্তাহ সময় লাগতে পারে। তবে হ্যাঁ, অভিজ্ঞতা থাকলে অফার লেটার পেতে সুবিধা হচ্ছে। আর হ্যাঁ, আপনারা যারা LMIA নিয়ে কাজের ভিসায় কানাডায় আসতে ইচ্ছুক, অবশ্যই আপনারা এই LMIA নিয়ে খুব বেশি সতর্ক থাকবেন, কারণ দালালরা নকল ও জালিয়াতি করা LMIA document তৈরি করে এবং সেগুলো আসল বলে চালিয়ে দেয়। আর এই ভুয়া LMIA দিয়ে ভিসার আবেদন করলে তা বাতিল হয়ে যায় এবং আবেদনকারী টাকা ও সময় উভয় হারান।
এবারে আলোচনা করব আপনাদের সবচেয়ে বেশি জানতে চাওয়া প্রশ্ন, যে ভিজিটর ভিসার ক্ষেত্রে বর্তমান সময়ে কতদিন সময় লাগে। ভিজিটর ভিসার জন্য যারা বাংলাদেশ থেকে আবেদন করেন, তাদের জন্য 6 থেকে 9 সপ্তাহ সময় লাগে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় ডকুমেন্ট একদম সঠিক ও নির্ভুল হতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, 2025 সালে কানাডায় নতুন সরকার এসেছে। আপনারা জানেন, এই সরকারের অধীনে বিগত 3-4 বছর অনেক মানুষ কানাডায় ভিজিটর ভিসায় আসতে পেরেছিলেন। আর নতুন সরকার আসার পর তারা পর্যটন ও বৈদেশিক সম্পর্ক জোরদার করতে চায়। আর এই কারণেই অনেকেই আশা করছেন যে ভিজিটর ভিসার অনুমোদনের হার বাড়তে পারে। যারা আবেদন করবেন, অবশ্যই নির্ভুলভাবে আবেদন করুন। যদি ভুল তথ্য দেন, রিজেকশন নিশ্চিত। সব ধরনের ডকুমেন্ট, আর্থিক সামর্থ্য এবং স্পন্সর থাকলে তার কাগজপত্র ঠিকভাবে আপলোড করুন। নিজের চাকরি, ব্যবসা প্রমাণ দিন, যাতে বোঝা যায় আপনি ফেরত আসবেন। আর হ্যাঁ, অপেক্ষা করতে হবে ধৈর্য নিয়ে, কারণ হলো প্রসেসিং টাইম 6 থেকে 9 সপ্তাহ। কোনো কারণে যদি পুনরায় কাগজপত্র চেয়ে থাকে, তাহলে হয়তো আর একটু সময় বাড়তে পারে। ধৈর্য হারাবেন না। পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা, পিআর বা এক্সপ্রেস এন্ট্রি ড্র নিয়মিত চলছে। সিআরএস স্কোর যদি 470-এর উপরে হয়, তাহলে 2025 সালে সুযোগ বেশ ভালো। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, সিআরএস স্কোরটা আসলে কি? সিআরএস স্কোর কি এবং এটা কিভাবে কাজ করে, এ নিয়ে যদি আপনারা জানতে চান, কমেন্ট করবেন, আমি আলাদা ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল 2025 সালে কানাডার ভিসার নতুন আপডেট। আপনারা যদি কানাডা যাওয়ার চিন্তা করেন, তাহলে এই তথ্যগুলো মাথায় রাখুন। ভিডিও ভালো লাগলে একবার লাইক আর শেয়ার করে দিন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।